Gangarampur college photography ক্লাবের সহযোগিতায় ও দিনাজপুর ফিল্ড অ্যান্ড ফটোগ্রাফি ক্লাবের উদ্যোগে এক্সপোজার শীর্ষক সতেরো দিনের চিত্র প্রদর্শনীর সূচনা হলো শনিবার। গঙ্গারামপুর কলেজে আয়োজিত এই বিশেষ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন গঙ্গারামপুর কলেজের অধ্যক্ষ ডক্টর দীপক কুমার জানা, বিশিষ্ট আইনজীবী চিরঞ্জীব মিত্র, গঙ্গারামপুর কলেজ ফটোগ্রাফি ক্লাবের অন্যতম উদ্যোক্তা অধ্যাপক সৌরভ শর্মাধিকারী, দক্ষিণ দিনাজপুর ফিল্ড অ্যান্ড ফটোগ্রাফি ক্লাবের সম্পাদক ঋত্বিক সাহা, কৌশিক সাহা, দেবব্রত দাস, দীপঙ্কর মিশ্র, নিহার রঞ্জন সরকার, মিঠুন সাহা, অতসী রায় সহ অন্যান্য বিশিষ্টজনেরা। উদ্বোধনী সঙ্গীতের মাধ্যমে অনুষ্ঠানের সূচনা করা হয়। এরপর আলোকচিত্র শিল্পী সহ বিশিষ্টজনদের পুরস্কৃত করা হয়। পাশাপাশি ফটোগ্রাফির বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করা হয়। মূলত দক্ষিণ দিনাজপুর ফিল্ড অ্যান্ড ফটোগ্রাফি ক্লাবের উদ্যোগে গঙ্গারামপুর কলেজ ফটোগ্রাফি ক্লাবের সহযোগিতায় জেলার সম্ভাবনাময় তরুণ আলোকচিত্র শিল্পীদের প্রশিক্ষণ ও আধুনিক ফটোগ্রাফির ধারণা দেওয়ার জন্য সম্প্রতি এক মাসব্যাপী আলোকচিত্র কর্মশালার আয়োজন করা হয়েছিল। এই কর্মশালায় অনলাইন থিওরি ভিত্তিক ক্লাসের আয়োজন করা হয়। এছাড়া অর্জিত শিক্ষার বাস্তব প্রয়োগের জন্য স্থানীয় জীবনযাত্রা উৎসবের ওপর জেলার প্রথিতযশা আলোকচিত্র শিল্পীদের নির্দেশনায় ফটো তোলার ব্যবস্থা করা হয়। কর্মশালা শেষে অংশগ্রহণকারী শিক্ষার্থীদের ছবির মূল্যায়ন করেন বেলুড় রামকৃষ্ণ মিশন বিদ্যা মন্দিরের ফটোগ্রাফি বিভাগের অধ্যাপক সুব্রত রায় চৌধুরী। ছবি মূল্যায়ন শেষে নির্বাচিত বারো জন ফটোগ্রাফারের আলোকচিত্র সহ বিশিষ্ট আলোকচিত্র শিল্পীদের ছবি প্রদর্শনের আয়োজন করা হয়। এ বিষয়ে গঙ্গারামপুর ফটোগ্রাফি ক্লাবের উদ্যোক্তা তথা অধ্যাপক সৌরভ শর্মাধিকারী জানান।
আজকে আমরা একটা ফটোগ্রাফি এক্সিবিশনের উদ্বোধন হলো, এক্সপোজার। এক মাস ব্যাপী আমাদের একটা আসলে ওয়ার্কশপ চলছে, ফটোগ্রাফি ওয়ার্কশপ। আজকে তার পুরস্কার বিতরণী হচ্ছে এবং সেই উপলক্ষে একই সঙ্গে সেই ওয়ার্কশপে তোলা ছবিগুলো প্লাস হচ্ছে এছাড়াও যারা ওয়ার্কশপে অংশগ্রহণ করেনি এরকম স্টুডেন্টদের ছবি নিয়ে একটা পনেরো দিন ব্যাপী, ইনফ্যাক্ট তিন থেকে কুড়ি তারিখ পর্যন্ত একটা ওপেন এয়ার এক্সিবিশন, তার নাম হচ্ছে এক্সপোজার। সেটা আমাদের কলেজের মধ্যেই প্রত্যেক দিনই দেখবার সুযোগ থাকবে সবার, এবং ছাত্রছাত্রীরা যাতে আরও ইন্সপায়ার হয় এবং ফটো তুলতে এগিয়ে আসে, আমরা সেই উদ্দেশ্যেই এটা অর্গানাইজ করেছি। আশা করি এটা সবাই এখানে এটা দেখবে এবং আরও আরও ফটো তুলবে, এবং বিশেষ করে আমাদের ছেলেমেয়েরা ক্লাবের মেম্বার আরও বেশি করে হবে, এবং এরপরে আমরা এই এক্সিবিশনটা আরও যাতে বড় হয় সেটা আমরা দেখব চেষ্টা করে। এবং এই পুরো জিনিসটা কিন্তু আমরা একা করিনি, দক্ষিণ দিনাজপুর ফিল্ম অ্যান্ড ফটোগ্রাফি ক্লাব তারা প্রচণ্ডভাবে সহযোগিতা করেছে এবং তাদের সহযোগিতা ছাড়া এটা কিন্তু পুরোপুরি করা যেত না।
এ বিষয়ে দক্ষিণ দিনাজপুর ফিল্ড অ্যান্ড ফটোগ্রাফি ক্লাবের সম্পাদক ঋত্বিক সাহা জানান।
মূলত যারা নিউ জেনারেশন ফটোগ্রাফার্স আছে, বিশেষ করে স্টুডেন্টরা, ছাত্র যুবরা, তাদেরকে উৎসাহিত করার জন্য আমরা এই আমাদের এই চিন্তাভাবনা, এই এক মাস ব্যাপী ওয়ার্কশপটা চলে। হ্যাঁ, এটা প্রতি বছরই হয়, এটা আমাদের থার্ড টাইম যেটা হচ্ছে এবং আমরা এটা গঙ্গারামপুর কলেজ ফটোগ্রাফি ক্লাবের সাথে কোলাবোরেশন করে করেছি।
গঙ্গারামপুর থেকে বিশেষ প্রতিবেদন, news today.